আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই, ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা। আজকে আমাদের বিষয় হলো যে যদি কোনো মানুষ বিশেষ রাতে অর্থাৎ শবে বরাত, শবে কদর, এ সমস্ত রাতের বেলায় যদি কোনো মানুষ যদি আল্লাহর ঘরে যে নফল নামাজ পড়ে, নফল নামাজ যদিও মসজিদে পড়া ফরজ নয়, তবে এটা হারামও নয়, তবে কোনো মানুষ যদি মসজিদে যে আল্লাহর ঘরে যে সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, নিজের জীবনের গুনাহ রাশির কথা স্মরণ করে কায়মনোবাক্যে কান্নাকাটি করে গুনাহ রাশি মাফ করে পারে, এইটা ভালো নাকি নাউজুবিল্লাহ বেশ্যাখানায় যে পতিতালয় যে খারাপ কাজ করা ভালো? যেমনটি বলছেন এই যে হুজুর, যদি এনাকে আসলে এই মুহূর্তে এনাকে হুজুর বলা ঠিক হবে না, যে লোকটা বলছেন এই কথাটা, তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আপনি কমেন্টে জানাতে ভুল করবেন না। এটা দেখতে দেখতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন টাচ করুন, যেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনি দেখতে পান এবং বেশি বেশি করে শেয়ার করে আর এক ভাইকে দেখার সুযোগ করে দেবেন।
রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে। যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো, কারণ সে বলবে যে আমি অপরাধের মধ্যে ডুবে আছি, এই সারা রাতটা আমি অপরাধের মধ্যে থাকলাম।